চোরের মার বড় গলা সবসময় থাকে। এত বড় একটা সুপারস্টার, সে মরতে পারে না। তো সামিরার চেহারার মধ্যে ফুটে ওঠে একটা নষ্ট নারীর ভাব। একাধিক বিয়ে তো চিন্তা করেছে, বাট কত যে অগানা পরকে লিপ্ত সে, ওইটা বলা যাবে না ভাই। আমরা নারী, আমাদের লজ্জা হচ্ছে। বলে ঠান্ডা মেরে ঠান্ডা, সামিরা তখন ঠান্ডা হয়ে যাবে। তখন খুব ছোট, আমি ক্লাস ফাইভে পড়ি, কিন্তু আইন যে এইভাবে প্রসেস একটা নষ্ট মহিলার কাছে বিক্রি হয়ে যাবে এটা কখনো ভাই জানা ছিল না। অবশ্যই দোষারোপ করবো এক নম্বরে আমরা সামিরা। মূল কথার দুই নাম্বার ডন আছে, লুসি আছে, তারপর আজিজ আজিজ মোহাম্মদ আজিজ মোহাম্মদ আছে, তারপর ওর মা লুসি হক আছে, তারপরে সালমান বন্ধু বিশ্বাসঘাতক বন্ধু মুস্তাক মুস্তাক আছে, না জানা অজস্র মানুষ আছে।
আজিজ সামিরা
আপনি বুঝেন সালমানের ঘরের মধ্যে আপনি ওর সমস্ত আলামত পাওয়া যাওয়ার পরও আমরা দীর্ঘ উনত্রিশ বছর তার বিচার পাই নাই কেন? তার অর্থ কি এই না আইন টাকার কাছে অন্ধ হয়ে গেছে, আইন টাকার কাছে বিক্রি হয়ে গেছে? কি বোঝায় এটাকে, কি বোঝায়? এখন আমাদের স্বৈরাচারী সরকার নাই, আমরা সঠিক বিচারটা আমরা পেয়েছি। হ্যাঁ, আমার বান্ধবী ওই পঞ্চম শ্রেণীতে পড়া অবস্থায় শেষ করেছে। আর একাধিক কবিতা আমি সালমানকে নিয়ে লিখেছি। হ্যাঁ, যেহেতু আমি একজন স্কুল শিক্ষক, তো আপনার যাকে বলে অ্যাবনর্মালের মতন হয়ে গিয়েছিলাম। পরে স্বাভাবিক হয়েছি যখন জানতে পারলাম যে মহানায়ক আসলে, তখন থেকে মনে করেছি যে হত্যা করতে পারে না, তাকে হত্যা করা হয়েছে। আমাদের ভিতর থেকে একটা সাহারা দিছে ভাই। আর আজকে উনত্রিশ বছর পরে সেটাই সত্যি হয়েছে। আমরা কতটা তাকে ভালোবাসছি ভাই, আমাদের অন্তর থেকে আসছে যে তাকে হত্যা করা। কথাবার্তা সে বলে যে স্মার্ট নিয়ে কথাবার্তা বলে হয়, সে এত বড় একটা সুপারস্টার নাকি শাবনূরকে সে কিভাবে খ্যাত বলে, সে কিভাবে খ্যাত বলে? সে তার আরে তোর নিজের চরকে তুই তেল দে, তুই আরেকজনের কেন টানিস, কেন টানিস আরেকজনকে?
তিনটা বিয়ে
আমাদের লজ্জা হচ্ছে যে একটা নারীর বিরুদ্ধে এতগুলো কথা বলতে আমাদের লজ্জা হচ্ছে ভাই।
দেখ
ওই যে বললাম না, আইন টাকার কাছে বিক্রি হয়ে বিচার ছিল, টাকার কাছে ভাই বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি টাকার কাছে বিক্রি
ঢাকা মেডিকেল থেকে যদি আপনার পোস্টমর্টম রিপোর্ট তারা যদি বলে যে আত্মহত্যা,
এই বিচার কার্যকর শেষ হয়ে যেত যদি সঠিক বিচার হতো।
সঠিক বিচার হতো ভাই।
এবং আপনারা আপনারা খেয়াল করছেন কিনা জানি না যে ওনাকে যে ফ্যানের মধ্যে যে লটকায়া মানে যে দড়িটা ছিল,
সব কথার উৎস তো একটাই ভাই,
হ্যাঁ হ্যাঁ,
এই প্লাস্টিকের যে কেবলটা ছিল, এটা একটা মানুষ যদি ই করতো এটা কিন্তু আরো নিচে নেমে যেত।
এত বড় একটা ওয়েটার মানুষ, এটা ফাটলো না।
এক দুই, ওনার পাটা খাটের মধ্যে এইভাবে শোয়ানো ছিল, ঠিক এইভাবে। এটা কিভাবে?
না এটা
এটা একমাত্রই আমরা জানি এবং আমরা বুঝি যত।
ভাই ভাই আমি না না পুরা দর্শকের এই বাংলার যত মানুষ আছে, সাংবাদিক ভাই যারা আপনারা আছেন, আপনাদের সাথে শ্রদ্ধা সম্মান জানিয়ে বলতাছি, এই পর্যন্ত সামিরা এখনো অ্যারেস্ট হয় নাই, ডন এখনো অ্যারেস্ট হয় নাই, আজিজ মোহাম্মদ কেন এখনো অ্যারেস্ট হয় নাই?
কেন কেন আজিজ মোহাম্মদ হয় নাই।
ওদের ওদেরকে আপনি রিমান্ডে নেন, সব কিছু সুরসুর করে বের হয়ে যাবে ভাই, বুঝতে পেরেছেন?
ঠিক ঠিক ঠিক।
ঠিক।
আমি একটা জায়গায় চুরি করি, সাপোজ আপনার মোবাইল আমি নিয়ে গেলাম এই মজলিসে, আমি কি কখনো বলবো আমার নিজের সম্মান নষ্ট করার জন্য ভাই আপনার মোবাইলটা আমি চুরি করেছি? কাল নাগিনীদের কথা এমনই হয় ভাই।
এটাই হয়।
বাংলার বুকে যদি কোনো সাপ বিষধর হয়, তার চাইতে ডেঞ্জার এই সামিরা নষ্ট মহিলা।
ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুই দিন পরে তার ছেলে বিয়ে দিবে, মেয়ে বিয়ে দিব, বুড়া বয়সে বাপের বন্ধুরে বিয়ে করে ভাই।